জয় রাধে। আজ আমার মেয়ের বাড়িতে আর আমার মেয়েকে একটু কীর্তনের তালিম দিচ্ছি। খণ্ডিতা লীলার একটু অংশ আমি ওকে শেখাচ্ছি। এটা কিন্তু আমি পারফরমেন্স করছি না, বা আমি মানে মাধ্যমিক গান গাইছি না, ওকে শেখাচ্ছি। আপনারা লক্ষ্য করুন। বল চন্দ্রাবলী কুঞ্জে।
চন্দ্রাবলীর কুঞ্জে গোবিন্দ আমার সারা নিশি যাপন করে সারা অঙ্গে রতি চিহ্ন নিয়ে প্রভাতে রাধারানীর কাছে যাচ্ছেন।
প্রভাতে
উঠিয়া বিনোদ নাগর চলিল বিনোদী পাশ।
প্রভাতে উঠিয়া বিনোদ নাগর চলিলা বিনোদী পাশ।
প্রভাতে উঠিয়া বিনোদ নাগর চলিল বিনোদী পাশ। ঘুমে ঢুলু ঢুলু নয়ন যুগল, মুখে মৃদু মৃদু হাস।
ঘুমে ঘুমে ঢুলু ঢুলু নয়ন যুগল, মুখে মৃদু মৃদু হাস।
ঘুমে ঢুলু ঢুলু নয়ন যুগল, মুখে মৃদু মৃদু হাস।
ঘুমে উচ্চারণ মৃদু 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 হাস। ঘুম
ঘুম ছাড়ে না কানাইয়ের আমার, ঘুম ছাড়ে না
মুখে মৃদু মৃদু হাস,
মৃদু হাস।
ঘুম ছাড়ে নাই।
ঘুম ছাড়ে নাই ঘুমের আমার, ঘুম ছাড়ে নাই।
বল কানায়ে ঢুলু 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 আখি, কানাইয়ের এখনো ঘুম ছাড়ে নাই।
ঢুলু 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 আখি, কানাইয়ের আমার ঘুম ছাড়ে নাই।
এদিকে রাধারানী বল,
এদিকে রাধারানী নিশি প্রভাত হতে চলেছে দেখে কৃষ্ণের কুঞ্জে আমার আশা পরিত্যক্ত করে ফুলমালা ফুলডালা নিয়ে যমুনার জলে বিসর্জন দিতে যাচ্ছে। এই সময় কুঞ্জের বাইরে এসে দেখলেন একজন নীল বসন পরে তার কুঞ্জের দিকে আসছে। তাই
দূরে দূরে হেরি সুন্দরী ভব নহি পৈঠল, বলো।
দূরে হেরি সুন্দরী ভব নহি পৈঠল,
হল ধর আবল জানি,
হল ধর আবল জানি, ললিতা নত মুখে হাসি হাসি অঙ্গন,
ললিতা অঙ্গনে
হাসি হাসি অঙ্গনে
আসন দেওল আনি,
আসন দেওল আনি, পেতে যে দিল, দাদা বলা এলো বলে পেতে যে দিল,
আসন দাদা বলা এলো বলে আসনে পেতে যে দিল। যেই না ললিতা আসনখানি পেতে দিয়েছেন, বল।
যেই না ললিতা আসনখানি পেতে দিয়েছেন,
জগত হি বৈঠল কান,
জগত হে বৈঠল কান,
কানাই
কানাই, জগত হে বৈঠল কান,
করে কর সুন্দরী গলে বসন ধরি,
করে কর সুন্দরী গলে বসন ধরি, পরমেতে করিল প্রণাম,
প্রণাম,
জগত হে বৈঠল কান।
যেই না কানাই আসন পেতে বসেছেন, হুম, অমনি হলো কি গো, অমনি দাদা বলায় অনুমান করে, বল, দাদা বলায় অনুমান করে,
দাদা বলায় অনুমান করে
রোহিণীর মঙ্গল জিজ্ঞাসা করছেন। রোহিণী ক মঙ্গল পুছত হো সুন্দরী,
রোহিণী কো মঙ্গল পুছত সুন্দরী,
সোহত মধু জেঠ,
সোহত
মধু জেঠ, রামানুজ হাম
রামানুজ হাম
প্রাতরে আওলু
প্রাতরে আওলো
তুয়াসনে করইতে ভেট,
তুয়াসনে করো তো ভেট,
ও তুয়াসনে করইতে ভেট, আমি তো এসেছি।
করো তো ভেট। আমি তো এসেছি।
দাদা বলাই নই দেখো আমি তো এসেছি,
দাদা বলাই নয় দেখো আমি তো এসেছি,
ওই চেয়ে দেখো সুন্দরী আমি তো এসেছি,
যে দেখো সুন্দরী আমি তো এসেছি।
আমি তোমার পরাণ মধু।
আমি তোমার পরাণ বধূ। ও মা, এ কি দশা তোমার?
হ্যাঁ, তুমি আমার পরাণ মধু। হ্যাঁ,
তা এখানে কি বটে? এখানে কেন এসেছো তুমি?
এবার এই যে আমি তোকে শেখাচ্ছি না, এটা হচ্ছে মিশ্র পিলু রাগের আধারিত। হ্যাঁ, এবার করো দেখি। হে দে হে,
লাজ বধূ লাজে নাহি বাস, বিহানে পরের বাড়ি কোন লাজে আইসো, কোন লাজে আইসো।
এখন
ছি ছি তোমার লাজ লাগে না, পরের বাড়ি কেন এলে? ছি ছি তোমার লাজ লাগে না।
এবারে এটুকু অংশটুকু বলো, এটুকু এটুকু এটুকু,
তুমি কি আমার পর? আমি তোমার বাড়ি এলাম, এটা বুঝতে পারছো না? এ কি আনরমণীর পুঞ্জি নিশি যাপন করে প্রভাত এলে আমার কাটা খাই নুনের ছিটা দিতে?
ব্যাস। এবারে গানটা করো। কার ভবন।
ভবনে রাতে কাটায় প্রাতে এলে ঘন শ্যাম,
এবার দেখো এটা স্বরলিপিটা, মা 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 পা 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 ধা পা নি ধা পা মা ধা মা পা ধা নি সা ধা সা নি ধা পা।
কার ভবনে রাতে কাটায় প্রাতে এলে ঘন শ্যাম, অভাগিনী রাধা আমি,
অভাগিনী অভাগিনী
অভাগিনী ভাগিনী রাধা আমি, আমার পতি বিধিবাম, আমার পতি বিধিবাম।
অভাগিনী এটা এটা হলো মোটামুটি, কিন্তু এটা বলার পরে তুমি এখানে আবার ফিরে এসো, এখানে ফিরে এসো। তোমার অভাগিনী রাধা আমি অভা
অভাগিনী রাধা মে আমার পতি বিধিবাম, কার ভবনে রাতে কাটায় প্রাতে এলে ঘন শ্যাম।
আ এখানে ফিরে এসো। কার ভবন, হ্যাঁ এবারে আকর করো। গত
গত নিশীথে কোথায় ছিলে বলো বলো হে ও হে নীলায়, গত নিশীথে কোথায় ছিলে?
আমি বলো যে আমি কারো কুঞ্জে ছিলাম না প্রেমময়ী, তুমি আমাকে বিশ্বাস করো, বৃথা সন্দেহ করো না। এটা বলো, এটা
আমি কারো কুঞ্জে ছিলাম না প্রেমময়ী, তুমি বৃথা আমাকে সন্দেহ করছো।
হ্যাঁ।
ও তাই?
কিন্তু দেখো তোমার তোমাকে দেখে, তোমার বদনখানি দেখে কি মনে হচ্ছে বলো?
ও তুমি বলছো তুমি কোথায় ছিলে না, তবে তোমার বদনখানি দেখো, দেখে কি কি মনে হচ্ছে যেন
হ্যাঁ, কপা
পালে সিন্দুরের বিন্দু অধরে কাজল,
ও হে শ্যাম নাগর, দেখো দেখো সেই রমণী তোমায় হেন অবস্থায় কেন ছেড়ে দিয়েছে। কপা
পালে সিন্দুরের বিন্দু অধরে কাজল,
সো
শোধনে বিহানে
শোধনে বিহনে তোমার, শোধনে বিহনে
শোধনে বিহানে তোমার,
শোধনে
শোধনে
শোধনে বিহনে তোমার।
শোধনে বিহানে তোমার কি ছল ছল আখি ছল ছল।
হ্যাঁ আঁকে
বল হে নাগর কাঁদিছ কেন
কোন রমণীর বিরহে।
বিরহে, বল হে নাগর কাঁদিছ কেন?
রাধারানীর অবস্থা দেখে চণ্ডীদাস পদকর্তা সখী ভাবাপন্ন হয়ে একপাশে দাঁড়িয়ে কি বলেছেন শুনুন কথার উপর। চণ্ডী
রাধারানীর অবস্থা দেখে চণ্ডীদাস সখী ভাবাপন্ন হয়ে একপাশে দাঁড়িয়ে কি বলছে দেখুন।
দ্বিজ চণ্ডী দাসে কহে শোন বিনোদিনী,
দ্বিজ চণ্ডী দাস কহে শুন বিনোদিনী,
না ছুঁয়ো না ছুঁয়ো রাধে না,
ছুঁয়ো না ছুঁয়ো রাধে,
না ছুঁয়ো না,
না ছুঁয়ো না,
ছুঁয়ো না ছুঁয়ো না,
ছুঁয়ো না ছুঁয়ো না,
ছুঁয়ো না রাধে,
ছুঁয়ো না রাধে,
না ছুঁয়ো না ছুঁয়ো রাধে,
না ছুঁয়ো না ছুঁয়ো রাধে, রঙ্গ জানে, সব রঙ্গ জানে,
সব রঙ্গ সব। এবার এবার আখর ছি ছি
ছি ছি রাধে ছুঁয়ো না, ছুলে তোমার ধরম যাবে, ছি ছি রাধে ছুঁয়ো না,
ছুলে তোমার ছুলে তোমার ধরম। এবার লহর করো,
ছুলে তোমার ধরম যাবে, ছি ছি রাধে ছুঁয়ো না, ছুঁয়ে তোমার ধরম যাবে, ছি ছি রাধে ছুঁয়ো না,
ছুলে তোমার ধরম যাবে চিচি রাধে ছুঁয়ো না, তুমি রাজকুল নন্দিনী চিচি রাধে
ছি ছুঁয়ো না, রাজনন্দিনী ছি ছি রাধে ছুঁয়ো না, ছুঁয়ো রাধে,
তুমি রাজ না ছুঁয়ো না ছুঁয়ো এটাকে মান বলে, মান। হ্যাঁ বলো।
না ছুঁয়ো না ছুঁয়ো রাধে, সবে রঙ্গ জানে, সবে রঙ্গ জানে।
জানে। জয় রাধে বলো, জয় রাধে।
জয় রাধে।